চার মাথার দীপ কেন দেওয়া হয়, তার কারণ কি? চার মাথার দীপ দেওয়ার কারণ হলো চতুর্দিশা, মানে চারোদিকে, চারটি দিকের নিমিত্তে সেখানে চার মাথার দীপ জ্বালানো হয়, এটা হলো কারণ। প্রেম সে বলো। আর না হলে তুমি একটা প্রদীপও জ্বালাতে পারো, দীপদান অবশ্যই করবে। আর রাত্রি জাগরণের অনেক মহিমা রয়েছে। এই সফলা একাদশীর মহিমা বিষয়ে বর্ণন রয়েছে। একসময় এক রাজা ছিলেন মাহিষ্মত রাজা, তার খুব সুন্দর নগর ছিল, নাম হলো চম্পাবতী। সেই রাজার চার পুত্র ছিল, তার মধ্যে একটি পুত্র যার নাম ছিল লুম্পক। সেই পুত্রটি অনেক অত্যাচারী ছিল, খুব দুষ্ট ছিল, মহাপাপী ছিল। সংসারের যত পাপ আছে, নিন্দনীয় কর্ম আছে, সেই সবগুলো করত। রাজা তখন রুষ্ট হয়ে তাকে রাজ্য থেকে বের করে দিয়েছে। সেই লুম্পক তখন বনে বনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যা পায় তা খায়, জীব হত্যা করে পশু পাখিগুলোকে মেরে খায়, কোথাও কোনো ফলমূল পেয়ে গেল খেয়ে নিচ্ছে। খুব কষ্টে জীবন মহারাজ ব্যতীত হচ্ছে, যেহেতু রাজা রাজ্য থেকে বের করে দিয়েছে। তা রাজা যেহেতু রাজ্য থেকে বের করেছে, তার জন্য ভয় আর তাকে কেউ নিজের ঘরে স্থান দেয় না, কেউ আর তাকে পাত্তা দেয় না। নাহলে রাজা যদি রুষ্ট হয়ে যায়, বনে বনে ঘুরতে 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 মারা শরীর দুর্বল হয়ে গেছে, কৃশকায় হয়ে গেছে। একদিন একটা বিশাল বড় বটবৃক্ষের নিচে সেখানে সে অচেতন অবস্থায় পড়ে গেছে, বেহোশ হয়ে পড়ে গেছে। সেই রাত্রিবেলায় সে কিছু খেতে পারেনি। সকাল হয়েছে, যখন হোশ এসেছে, সেই বৃক্ষের নিচে মহারাজ আস্তে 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 করে হামাগুড়ি দিয়ে দিয়ে এবার এগিয়ে যাচ্ছে। শরীরে এতটুকু বল নেই, এতটুকু সামর্থ্য নেই যে সে সেইখানে উঠে দাঁড়াতে পারবে, নিজের জন্য কোনো শিকার করবে। যেমন তেমন করে মহারাজ পুরো দিনভর খুব কষ্ট করে এদিকে ওদিকে গড়িয়ে গড়িয়ে হামাগুড়ি দিয়ে যেমন তেমন করে একটুখানি উঠে চলে দুই চারটা ফল জোগাড় করতে পেরেছে। করতে করতে রাত হয়ে গেছে। সেইগুলোকে নিয়ে এসে ওই বটবৃক্ষের নিচে বসে, আর সেই দিনই কিন্তু সফলা একাদশী ছিল। কোন একাদশী ছিল? সফলা একাদশী। সকাল থেকে কিচ্ছু খায়নি, রাত্রিবেলায় দুই চারটা ফলমূল যেমন তেমন করে জোগাড় হয়েছে, সেই ফলমূল নিয়ে সেখানে ভগবানকে মানসিকভাবে অর্পণ করল। আর সেই বৃক্ষের মধ্যেই স্বয়ং ভগবান নারায়ণের নিবাস ছিল। কোনো সময় বালখিল্য ঋষিগণ সেই বৃক্ষের নিচেই কিন্তু নারায়ণ ভগবানকে সেখানে স্থাপিত করে পুজো করেছিলেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু।
তারা সেখানে পুজো করেছিলেন, আর সেই পুজো করাতে সেই বৃক্ষের মধ্যে নারায়ণের বাস হয়েছে। যেহেতু সেখানে নারায়ণকে আবাহন করা হয়েছিল, ভগবান সেই ফল গ্রহণ করলেন। পরদিন যখন মহারাজ প্রাতকাল সূর্যোদয় হয়েছে, সূর্যোদয় হওয়ার পরে তখন গিয়ে সেই ফলগুলোকে গ্রহণ করেছে। ফলগুলো গ্রহণ করে আবার যখন অচেত হয়ে গেছে, ভগবান তার উপরে প্রসন্ন হলেন। প্রসন্ন হয়ে ভগবান তাকে দর্শন দিয়েছেন। সামনে সাক্ষাৎ ভগবানকে দেখে চরণে পড়ে গেলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
জয়।
ভগবান বললেন, আমি তোমার এই সফলা একাদশীর ব্রত করার কারণে অত্যন্ত প্রসন্ন হয়েছে, যাও, তুমি তার ফল নিশ্চয়ই পাবে। আর তুমি নিজের রাজ্যে ফিরে যাও, সেই রাজ্যে তোমার পিতা তোমাকে খুব আদর স্নেহ যত্ন করে নিজের রাজত্ব তোমাকে অর্পণ করে দেবে, আর তুমি রাজ্যের সুখ উপভোগ করবে। বলে সেই দিব্য জ্যোতি অন্তর্ধ্যান হয়ে গেল ভগবানের। তার শরীর আবার পুষ্ট হয়ে গেল, সুন্দর হয়ে গেল। সে নিজের রাজ্যে ফিরে এসেছে। যখন পিতা তাকে দেখলেন, তার রূপ স্বরূপ, তার হাব ভাব সব পরিবর্তন হয়ে গেছে। ভগবত কৃপায় তখন স্বপ্নাদেশে পিতাকেও ভগবান আদেশ করলেন যে তোমার পুত্র এখন আমার পরম ভক্ত হয়ে গেছে, তাকে তুমি এখন রাজত্ব অর্পণ করবে। পিতার কাছে আসলেন, পুত্রের চিত্ত শুদ্ধ হয়ে গেল। একাদশীর প্রভাবে সে পরম ভক্ত হয়ে গেল। প্রত্যেকটি একাদশীর ব্রত করতে লাগলেন। আর শুধু নিজেই নয়, রাজ্যের মধ্যে সবাইকে একাদশীর ব্রত করাতে লাগলেন। পিতা তাকে রাজ্য অর্পণ করে বনগমন করলেন। আর সেই লুম্পক একাদশীর ব্রত করে ভগবানের ভজন করে পরবর্তীকালে তিনি বৈকুণ্ঠ লাভ করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান
কি জয়।
কেন কি একাদশীর ব্রত ভগবানের সবথেকে প্রিয় ব্রত। সংসারের মধ্যে যত ব্রত আছে সেই সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। কার ব্রত? জোরে বলো, একাদশী। একাদশী থেকে শ্রেষ্ঠ এই সংসারের মধ্যে আর দ্বিতীয় কোনো ব্রত নেই। একদম স্পষ্ট রূপে ভগবান যুধিষ্ঠিরকে বর্ণন করেছেন, বলেছেন একাদশী হলো সবথেকে শ্রেষ্ঠ ব্রত। যে জীব একাদশীর ব্রত করে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। প্রেম সে বলো।
একাদশী কিভাবে করবে, একাদশী কিভাবে করা উচিত, কোন একাদশীটি শ্রেষ্ঠ? বছরে বারো মাস, বারো মাসে চব্বিশটি একাদশী, তাই তো? যেই বছর অধিক মাস হয়, পুরুষোত্তম মাস হয়, সেই বছর দুটি একাদশী আরও বেড়ে যায়। মোট মিলিয়ে ছাব্বিশটি একাদশী হয়। কটি একাদশী? ছাব্বিশটি একাদশী। আর প্রত্যেকটি একাদশীরই কিন্তু আলাদা আলাদা মহিমা রয়েছে। কোনো একাদশী বড়, কোনো একাদশী ছোট নয়। প্রত্যেকটি একাদশী শ্রেষ্ঠ। আর প্রত্যেক হরিভক্তকে, প্রত্যেক বৈষ্ণবকে প্রত্যেকটি একাদশীর ব্রত করা উচিত। কেউ বলবে আমরা যদি বৈষ্ণব নই তাহলে আমরা কি একাদশী করতে পারি? এই সংসারের প্রত্যেক ব্যক্তিকেই একাদশী করা উচিত। কেউ যদি শৈব হয়, শাক্ত হয়, যে কোনোই দেবদেবীর পুজো করুক না কেন, তথাপিও তাকে একাদশীর ব্রত করা উচিত। ব্রতের মধ্যে শ্রেষ্ঠ, ব্রতের মধ্যে উত্তম হলো একাদশীর ব্রত। একাদশীর ব্রত কিভাবে করবে? একাদশীর ব্রতের নিয়ম কি? খুব মন দিয়ে শুনবে কিন্তু। একাদশীর দিন সর্বপ্রথম ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবে, ভগবানের অর্চন করবে, পুজো করবে। তৎপশ্চাৎ শ্রী গুরুদেব প্রদত্ত মন্ত্র জপ করবে। চেষ্টা করবে যদি নিরাহার থাকা যায়, নিরাহার মানে কিছু না খেয়ে। যদি কিছু না খেয়ে থাকতে তুমি না পারো তবে ফলাহার করবে, শুধু ফল খেয়ে থাকবে। যদি ফল খেয়েও থাকতে অসুবিধা হয় তাহলে তখন শাকার করবে। শাকার মানে একটু আলু, পেঁপে, কাঁচা কলা এইগুলো দিয়ে একটুখানি তরকারি করে নিলে ঘিয়ের মধ্যে। একাদশীর দিন অন্ন বর্জিত, অন্ন গ্রহণ করিতে নেই। অনেকে কি করে বলে, মহারাজজি আমরা অন্ন তো খাচ্ছি না, কিন্তু রুটি খাই। তা রুটি খাওয়া যাবে? তুমি যদি রুটি খাচ্ছ তা মনে রাখবে আটাটাও কিন্তু অন্ন। আটাটা কি থেকে হয়? গম থেকে হয়। তা গমটা কি? গমটাও তো অন্ন। তা আটা খাওয়া আর চাল খাওয়া তার মধ্যে কোনো পার্থক্য নেই। একাদশীর দিন তুমি যদি আটা খাচ্ছ তাহলে তোমার একাদশী সেখানেই শেষ। খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন আটা খাওয়া চলে না, ছোলা খাওয়া চলে না, ডাল খাওয়া চলে না, সরষে খাওয়া চলে না, সরষের তেল খাওয়া চলবে না, হলুদ খাওয়া চলবে না, মশলা খাওয়া চলবে না। একাদশীর দিন পান খাওয়া চলবে না। একাদশীর দিন মহারাজ খৈনি, জর্দা, যে যা কিছু খায় এগুলো সব পরিত্যাগ করা উচিত। প্রেম সে বলো।
একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করবে। স্বামী স্ত্রী যদি রয়েছেন, একাদশীর দিন কোনো মতেও স্ত্রী সঙ্গ বা পুরুষ সঙ্গ করা উচিত নয়। স্বামী স্ত্রীও যদি সেদিন সঙ্গ করে তবুও কিন্তু সেই একাদশীর ফল নিষ্ফল হয়ে যায়। ভগবত ভজন করবে, ব্রহ্মচর্য পালন করবে, আর পারলে রাত্রি জাগরণ করবে, এটা হলো একাদশীর নিয়ম। আর তার পরের দিন দ্বাদশীর দিন পারণ করিবে। পারণের যা সময় দেয়া থাকবে সেই সময় অনুসারেই পারণ করা উচিত। পারণ কি দিয়ে করবে? পারণ যদি মহাপ্রসাদ থাকে তাহলে খুব ভালো, মহাপ্রসাদ না থাকলে গোবিন্দকে তুমি অন্ন ভোগ দিয়ে, অন্ন ভোগ না পারলে খিচুড়ি ভোগ দাও, খিচুড়ি ভোগ না পারলে একটু চিড়ে ভোগ দাও, কিন্তু ঠাকুরকে মুড়ি ভোগ দেওয়া যায় না। সিদ্ধ চাল ভগবানকে ভোগে লাগানো যায় না। খুব মন দিয়ে শুনবে। একটু চিড়ে ভোগ দিয়েও কিন্তু তুমি সেই চিড়েটাকে গ্রহণ করে পালন করতে পারো। প্রেম সে বলো, মনে থাকবে তো? এটা হলো একাদশীর নিয়ম। এবার অনেকের মনে প্রশ্ন আছে যে মহারাজজি এবার একাদশীটা কবে? এই বছর এই যে আগামী একাদশী আসছে, পৌষ মাস কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশীর নাম হলো সফলা একাদশী। একাদশীর নাম কি? সফলা একাদশী। এটা নিয়ে অনেকের মনে অনেক ভ্রান্তি রয়েছে। আমি দেখছি অনেকে অনেক প্রকারের এই একাদশী নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। তার জন্য আজকে খুব ভালো করে এই জিনিসটাকে ক্লিয়ার করে দিই যে একাদশীটা কবে হবে, এই সফলা একাদশীর মহিমা কি, মাহাত্ম্য কি, আর এই একাদশীটা কবে হবে, এটা জেনে নেওয়া ভালো করে। পঞ্জিকা অনেক জায়গায় লেখা আছে পনেরো তারিখে একাদশী, তাই তো? মানে সোমবারে লেখা আছে না? কোনো ভুল লেখা নেই। কিন্তু আপনাদের এখানে সোমবারে একাদশী নেই, মনে রাখবেন। এই বছর একাদশী একটুখানি আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা সময়ে পড়েছে। পনেরো তারিখে একাদশীটা কোথায় আছে এটাও ভালো করে জেনে নেন। পনেরোই ডিসেম্বর মানে সোমবার, এই সফলা একাদশী সোমবারে উত্তর ভারতে পড়েছে। কোথায় পড়েছে? জোরে বলো, উত্তর ভারতে। উত্তর ভারত মানে আমাদের যেরকম উত্তরপ্রদেশ, মথুরা, বৃন্দাবন ইত্যাদি, এগুলোতে পনেরো তারিখে একাদশী হবে। কবে হবে? পনেরো তারিখে, মানে সোমবারে। কিন্তু পশ্চিম বাংলায় মানে বঙ্গদেশ যেটাকে বলা হয়, পশ্চিম বাংলায় আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এইসব জায়গায় একাদশী হবে মঙ্গলবারে। কবে হবে? মঙ্গলবারে, মানে ষোলোই ডিসেম্বর। আর শাস্ত্রে বর্ণন রয়েছে একাদশীর দিন যদি কিঞ্চিত কোনো সংশয় থাকে তখন সেটাকে পরিত্যাগ করে দিয়ে পরের দিন দধারদ্বাদশী ব্রতম, তখন দ্বাদশী ব্রত করা উচিত, সেটাই হলো শ্রেষ্ঠ। খুব মন দিয়ে শুনবে। আর এইবার পশ্চিম বাংলায় যে একাদশীটা পড়ছে সেটা হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তার নাম কি? জোরে বলো, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তা সফলা একাদশীর সঙ্গে পক্ষবর্ধন হওয়ার কারণে সেটা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী হয়েছে। আর সফলা একাদশীকে যদি দ্বাদশী সংযুক্ত করা হয় তাহলে ভগবান আরও বেশি প্রসন্ন হন। তার জন্য খুব মন দিয়ে শুনবে, যারা ইউটিউবে লাইভ শুনছেন তারাও শুনবেন। আর বারবার কেউ প্রশ্ন করবেন না। এই একাদশীর ভিডিওটা পরে কাটিং করে আলাদা করে দেওয়া হবে। আপনাদের কাছেও কেউ যদি প্রশ্ন করে তখন এই ভিডিওটা তাদেরকে দেখিয়ে দেবেন যে মহারাজজি ভালো করে স্পষ্ট করে বুঝিয়ে বলে দিয়েছেন। তা পশ্চিম বাংলায় একাদশী কবে? কবে বললাম? জোরে বলো, মঙ্গলবারে। মনে থাকবে? রবিবার পর্যন্ত এখানে আমাদের পাঠ শেষ। সোমবারে যজ্ঞ হবে, মহোৎসব হবে, আর মঙ্গলবারে হলো একাদশী। আর সেটা আমাদের কি একাদশী হচ্ছে? সফলা একাদশীর সঙ্গে দ্বাদশী যুক্ত হওয়ার কারণে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত হবে। আর তার পরের দিন মানে বুধবারে পারণ হবে। বুধবারে ব্রতের পারণ কখন হবে? সূর্যোদয় থেকে নিয়ে সকালবেলায় নটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত পারণের সময় দেওয়া আছে। তা আমাদের কলকাতায় সূর্যোদয় কখন? আমাদের এই পশ্চিমবাংলায় সূর্যোদয় হলো ছটা বেজে পনেরো মিনিট, মানে সোয়া ছয়টা। তা সোয়া ছটা থেকে নিয়ে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে পালন করতে হবে বুধবারে। আর যারা বাংলার বাইরে, বাংলা, আসাম, ত্রিপুরা বা বাংলাদেশ থেকে আলাদা আছেন, যেরকম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, এইসব জায়গায় যারা থাকছেন, রাজস্থান, পাঞ্জাব, দিল্লি, তারা পনেরোই ডিসেম্বর মানে সোমবারে একাদশী করবেন। আর পরের দিন মঙ্গলবারে তারা ব্রতের পালন করবেন সূর্যোদয় থেকে নিয়ে সাড়ে নটার মধ্যে। এটা হলো কাদের জন্য? যারা উত্তর ভারতে আছে। আর যারা আমরা পশ্চিম বাংলায় রয়েছি বা বঙ্গদেশে রয়েছি, তাদের একাদশী হলো মঙ্গলবারে। কবে? মঙ্গলবার। আর বুধবারে হলো একাদশীর পালন। কালকে আমার কাছে কমিটিও বারবার জিজ্ঞাসা করছিল যে মহারাজজি, একাদশী নিয়ে অনেকে অনেক রকমের বিভ্রান্তির মধ্যে রয়েছে, একটু আপনি ভালো করে বুঝিয়ে বলে দেবেন। তার জন্য আজকে আমি সবাইকে ভালো করে বুঝিয়ে বলে দিলাম। একাদশী ষোলোই ডিসেম্বর মঙ্গলবারে হবে, আর দ্বাদশী সংযুক্ত একাদশী হওয়ার কারণে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রত পালন হবে আমাদের বাংলায়। এই সফলা একাদশীর মহিমা কি, তার জন্য যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন, প্রভু এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার কি মহিমা? ভগবান বললেন, পৌষস্য কৃষ্ণপক্ষে তু দ্বাদশী ইয়া ভবে নৃপ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী, এই একাদশীকে কেউ যদি দ্বাদশী সংযুক্ত পালন করে তাহলে সেটা আরও বেশি উত্তম হয়, বেশি শ্রেষ্ঠ হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, বিশেষ করে এটাকে দ্বাদশী ব্রতই কিন্তু বলা হয়েছে। একদম স্পষ্টরূপে ভগবান বলেছেন, পৌষস্য কৃষ্ণপক্ষে তু দ্বাদশী ইয়া ভবেন নৃপ যথা তুষ্টির ভবেন মহ্যম একাদশ্যা ব্রতেন বৈ। দ্বাদশী সংযুক্ত একাদশী করলে তখন আমি আরও বেশি তুষ্ট, আমি আরও বেশি প্রসন্ন হই। কেন? একাদশী হলো সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। এই সংসারের মধ্যে যত পুণ্য রয়েছে সেই সমস্ত পুণ্যের মধ্যে শ্রেষ্ঠ পুণ্য হলো একাদশীর ব্রত করা। দেবানাম চ যথা বিষ্ণু দ্বিপদাম ব্রাহ্মণো যথা ব্রতানাম চ তথা রাজন প্রবর একাদশী তিথি। দেবতাদের মধ্যে যেমন ভগবান শ্রীহরি শ্রেষ্ঠ, বর্ণের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, সমস্ত নাগের মধ্যে অনন্তদেব শ্রেষ্ঠ, পাখির মধ্যে গরুড় শ্রেষ্ঠ, নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, যজ্ঞের মধ্যে অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, তদ্রূপ সমস্ত ব্রত উপবাসের মধ্যে একাদশী হল শ্রেষ্ঠ।
আর তার মধ্যে এই যে সফলা একাদশী, এই সফলা একাদশীর অনেক মহিমা রয়েছে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এটাকে সফলা একাদশী বলা হয়। কি বলা হয়? সফলা একাদশী, যেটা এখন সামনে আসছে। যেই জীব এই সফলা একাদশী ব্রত করে, এই একাদশী করে সে যা মনে কামনা করবে তার সমস্ত মনোরথ সফল হয়ে যায়। প্রেম সে বলো। সফলায়াম দীপদানম বিশেষেণ প্রকীর্তিতম রাত্রৌ জাগরণম তত্র কর্তব্যম চ প্রয়ত্নতঃ। এই সফলা একাদশীর মধ্যে দীপদানের অনেক মহিমা রয়েছে। কিসের মহিমা রয়েছে? জোরে বলো, দীপদান। সফলা একাদশীর রাত্রিতে সবাই মিলে দীপদান করবে। সবাই, যারা যারা পারবে সবাই দীপদান করবে। যারা লাইভ শুনছে সবাইকে বলছি, বা পরে যারা এই ভিডিওটা শুনবে তাদেরকেও বলে দিচ্ছি, সফলা একাদশী রাত্রিতে সবাই দীপদান অবশ্যই করবে। এখন অনেকে ভাববে মহারাজজি দীপদান কিসের করব, কোন তেলের করব? যার যেটা সামর্থ্য, যে ঘি দিয়ে পারবে ঘি দিয়ে করবে, তেল দিয়ে পারবে তেল দিয়ে করবে। তুমি যেই তেল পারো, সরষের তেল, সাদা তেল, লাল তেল, কালো তেল, হলুদ তেল, যার যেটা সামর্থ্য, নিজের সামর্থ্য হিসাবে দীপদান করবে। প্রেম সে বলো। আর দীপদান যখন করবে, চেষ্টা করবে যেই দীপটা দান করলাম প্রদীপের তেল একটু বেশি করে দেবে, তাতে যেন অনেকক্ষণ সেই প্রদীপটা জ্বলে। আচ্ছা, দীপদান করার সময় অনেকে অনেক রকমের ওখানেও কিন্তু ভ্রান্তি ছড়ায়। অনেকে বলছে মহারাজজি, আমাকে প্রশ্ন করছে অনেক জায়গায় এই প্রশ্নটা, মহারাজজি দীপদান যে করব কেমন প্রদীপ দেব? ওই যে চার মাথা প্রদীপটা দেব নাকি পলতে দিয়ে চারদিকে মাথা দিয়ে প্রদীপ দেয় না, ওইটা দেব, না একদিকে মাথা দিয়ে দেব, না দু দিয়ে, না দুদিকে দেব, না মাঝখানে একটা করে দেব? দেখুন, দীপদান এমন বিষয়, এই দীপদান তুমি যেইভাবেই দেবে ভগবান সেইভাবেই প্রসন্ন হবে। আপনি চার মাথারও দীপ দিতে পারেন, আপনি এক মাথারও দীপ দিতে পারেন, যেইটা আপনার ভালো লাগে আপনি সেটাই দিতে পারেন। প্রেম সে বলো। এটার মধ্যে কোনো প্রকারের কোনো সমস্যা নেই। বিশেষ করে চার মাথার দীপ সংক্রান্তিতে দেওয়া হয়। কখন দেওয়া হয়? জোরে বলো। সংক্রান্তির সময় চার মাথার দীপ বিশেষ করে দেওয়া হয়, এটা জেনে রাখবে। হ্যাঁ, বা অন্যান্য সময়ও দিলেও কিন্তু দেওয়া যায়, তাতে কোনো দোষ নেই। চার মাথার দীপ কেন দেওয়া হয়, তার কারণ কি? চার মাথার দীপ দেওয়ার কারণ হলো চতুর্দিশা, মানে চারোদিকে, চারটি দিকের নিমিত্তে সেখানে চার মাথার দীপ জ্বালানো হয়, এটা হলো কারণ। প্রেম সে বলো। আর না হলে তুমি একটা প্রদীপও জ্বালাতে পারো। দীপদান অবশ্যই করবে। আর রাত্রি জাগরণের অনেক মহিমা রয়েছে। এই সফলা একাদশীর মহিমা বিষয়ে বর্ণন রয়েছে। একসময় এক রাজা ছিলেন মাহিষ্মত রাজা, তার খুব সুন্দর নগর ছিল, নাম হলো চম্পাবতী। সেই রাজার চার পুত্র ছিল, তার মধ্যে একটি পুত্র যার নাম ছিল লুম্পক। সেই পুত্রটি অনেক অত্যাচারী ছিল, খুব দুষ্ট ছিল, মহাপাপী ছিল। সংসারের যত পাপ আছে, নিন্দনীয় কর্ম আছে, সেই সবগুলো করত। রাজা তখন রুষ্ট হয়ে তাকে রাজ্য থেকে বের করে দিয়েছে। সেই লুম্পক তখন বনে বনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যা পায় তা খায়, জীব হত্যা করে পশু পাখিগুলোকে মেরে খায়, কোথাও কোনো ফলমূল পেয়ে গেল খেয়ে নিচ্ছে। খুব কষ্টে জীবন মহারাজ ব্যতীত হচ্ছে, যেহেতু রাজা রাজ্য থেকে বের করে দিয়েছে। তা রাজা যেহেতু রাজ্য থেকে বের করেছে, তার জন্য ভয় আর তাকে কেউ নিজের ঘরে স্থান দেয় না, কেউ আর তাকে পাত্তা দেয় না। নাহলে রাজা যদি রুষ্ট হয়ে যায়, বনে বনে ঘুরতে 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 মহারাজ শরীর দুর্বল হয়ে গেছে, কৃশকায় হয়ে গেছে। একদিন একটা বিশাল বড় বটবৃক্ষের নিচে সেখানে সে অচেতন অবস্থায় পড়ে গেছে, বেহোশ হয়ে পড়ে গেছে। সেই রাত্রিবেলায় সে কিছু খেতে পারেনি। সকাল হয়েছে, যখন হোশ এসেছে, সেই বৃক্ষের নিচে মহারাজ আস্তে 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 করে হামাগুড়ি দিয়ে দিয়ে এবার এগিয়ে যাচ্ছে। শরীরে এতটুকু বল নেই, এতটুকু সামর্থ্য নেই যে সে সেইখানে উঠে দাঁড়াতে পারবে, নিজের জন্য কোনো শিকার করবে। যেমন তেমন করে মহারাজ পুরো দিনভর খুব কষ্ট করে এদিকে ওদিকে গড়িয়ে গড়িয়ে হামাগুড়ি দিয়ে যেমন তেমন করে একটুখানি উঠে চলে দুই চারটা ফল জোগাড় করতে পেরেছে। করতে করতে রাত হয়ে গেছে। সেইগুলোকে নিয়ে এসে ওই বটবৃক্ষের নিচে বসে, আর সেই দিনই কিন্তু সফলা একাদশী ছিল। কোন একাদশী ছিল? সফলা একাদশী। সকাল থেকে কিচ্ছু খায়নি, রাত্রিবেলায় দুই চারটা ফলমূল যেমন তেমন করে জোগাড় হয়েছে, সেই ফলমূল নিয়ে সেখানে ভগবানকে মানসিকভাবে অর্পণ করল। আর সেই বৃক্ষের মধ্যেই স্বয়ং ভগবান নারায়ণের নিবাস ছিল। কোনো সময় বালখিল্য ঋষিগণ সেই বৃক্ষের নিচেই কিন্তু নারায়ণ ভগবানকে সেখানে স্থাপিত করে পুজো করেছিলেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু, তারা সেখানে পুজো করেছিলেন।
আর সেই পুজো করাতে সেই বৃক্ষের মধ্যে নারায়ণের বাস হয়েছে, যেহেতু সেখানে নারায়ণকে আবাহন করা হয়েছিল। ভগবান সেই ফল গ্রহণ করলেন। পরদিন যখন মহারাজ প্রাতকাল সূর্যোদয় হয়েছে, সূর্যোদয় হওয়ার পরে তখন গিয়ে সেই ফলগুলোকে গ্রহণ করেছে। ফলগুলো গ্রহণ করে আবার যখন অচেত হয়ে গেছে, ভগবান তার উপরে প্রসন্ন হলেন। প্রসন্ন হয়ে ভগবান তাকে দর্শন দিয়েছেন। সামনে সাক্ষাৎ ভগবানকে দেখে চরণে পড়ে গেলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
জয়।
ভগবান বললেন, আমি তোমার এই সফলা একাদশীর ব্রত করার কারণে অত্যন্ত প্রসন্ন হয়েছে, যাও, তুমি তার ফল নিশ্চয়ই পাবে। আর তুমি নিজের রাজ্যে ফিরে যাও, সেই রাজ্যে তোমার পিতা তোমাকে খুব আদর স্নেহ যত্ন করে নিজের রাজত্ব তোমাকে অর্পণ করে দেবে, আর তুমি রাজ্যের সুখ উপভোগ করবে। বলে সেই দিব্য জ্যোতি অন্তর্ধ্যান হয়ে গেল ভগবানের। তার শরীর আবার পুষ্ট হয়ে গেল, সুন্দর হয়ে গেল। সে নিজের রাজ্যে ফিরে এসেছে। যখন পিতা তাকে দেখলেন, তার রূপ স্বরূপ, তার হাব ভাব সব পরিবর্তন হয়ে গেছে। ভগবত কৃপায় তখন স্বপ্নাদেশে পিতাকেও ভগবান আদেশ করলেন যে তোমার পুত্র এখন আমার পরম ভক্ত হয়ে গেছে, তাকে তুমি এখন রাজত্ব অর্পণ করবে। পিতার কাছে আসলেন, পুত্রের চিত্ত শুদ্ধ হয়ে গেল। একাদশীর প্রভাবে সে পরম ভক্ত হয়ে গেল। প্রত্যেকটি একাদশীর ব্রত করতে লাগলেন। আর শুধু নিজেই নয়, রাজ্যের মধ্যে সবাইকে একাদশীর ব্রত করাতে লাগলেন। পিতা তাকে রাজ্য অর্পণ করে বনগমন করলেন। আর সেই লুম্পক একাদশীর ব্রত করে ভগবানের ভজন করে পরবর্তীকালে তিনি বৈকুণ্ঠ লাভ করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান।
কি জয়।